আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করব খুবই সিম্পল একটি ঘরোয়া রান্না। চলুন রান্নার প্রসেসে চলে যাই। রান্নাটি করার জন্য প্রথমেই এখানে মাঝারি সাইজের 2 থেকে 3টি আলু কেটে নিয়েছি ছোট করে। এরপর নিয়ে নিয়েছি কয়েক পিস মাছ। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো মাছের পিসগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার তেলের মধ্যে ভেজে নিব। এবার মাছগুলো ভাজার জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর এক এক করে সবগুলো মাছের পিস দিয়ে দিয়েছি। যখন মাছের পিসগুলো এক পাশ হয়ে আসবে আরেক পাশ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছের পিসগুলো দোনো সাইডে লাল লাল করে ভেজে নিব। তরকারিতে মাছ ভালোভাবে ভেজে দিতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে কাঁচা মাছ দিয়েও এই তরকারিটি রান্না করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছগুলো ভেজে নিয়ে এক পাশে রেখে দিব। এবার মাছ ভাজার যে অবশিষ্ট তেলটুকু রয়েছে সেই তেলটুকুর মধ্যে আলুগুলো ভেজে নিব। আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিব। আপনারা তরকারির মধ্যে এভাবে আলুগুলো আগে ভেজে নিয়ে তারপর রান্না করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আলুগুলো লাল লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আর ভাজবো না। আলুগুলোকে এভাবে হালকা লাল লাল করে ভেজে নিয়ে এক সাইডে নামিয়ে রেখে দিব। এবার চুলায় আরও একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর তেলটা যখন গরম হয়ে আসলো দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা যখন হালকা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ জিরা বাটা। এবার বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, যাতে বাটা মশলার কাঁচা যে গন্ধটা আছে সে গন্ধটা যাতে চলে যায়। এই তো বাটা মশলাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটো কুচিগুলো দিয়ে দিব। টমেটো কুচিগুলো মশলার সাথে ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। টমেটোগুলো যখন ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার ভালোভাবে তরকারিটা কষিয়ে নিতে হবে। আর আমরা তো সবাই জানি যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়ে থাকে।
দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো 5 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এ পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবারও সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢেকে দিয়ে ভালোভাবে তরকারিটার মধ্যে বলক আসার অপেক্ষা করব। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। তরকারির মধ্যে ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এক এক করে ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিব 4 থেকে 5টি মধ্যে ভেঙে কাঁচামরিচ। এবার কাঁচামরিচটা দিয়ে আবারও তরকারিটা ঢেকে দিব। এইভাবে ঢেকে 10 মিনিট রান্না করব, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে ধনিয়া পাতা না থাকলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে ধনিয়া পাতাটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলে আজকের রান্না কমপ্লিট। আজকের এই সিম্পল ঘরোয়া একটি রান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে আমার channel Irin's WeenyWorld subscribe করে দিয়ে আমার পাশেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।